সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গৃহিণীর স্বপ্নের চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন, আশা করি উপকৃত হবেন। ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে আমার পরিবারের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে। সকাল থেকে শুরু হয় গৃহিণীদের ব্যস্ততা। গৃহিণীদের কোনো স্বস্তির জায়গা নেই। তো এখন আমি স্ট্যান্ড থেকে সব কাপড় নামিয়ে নিয়েছি। স্ট্যান্ডের উপরে কালকে কাপড় শুকাতে দিয়েছিলাম, তো এগুলি যখন শুকিয়ে গেছে আমি সব কাপড় নামিয়ে নিয়েছি। আমার ইরফানকে আমি ওয়াকারের মধ্যে বন্দি করে রেখেছি, যেহেতু ওর জন্য কাজ করে শান্তি পাই না। আর সকালবেলা আমার মেয়েও থাকে না, ও স্কুলে চলে যায়। ওকে নিচে রেখে আমি যখন স্ট্যান্ডে কাপড় শুকাতে দিই তখন ও টেনে টেনে সব কাপড় ফেলে দেয়, যার কারণে আমি ওয়াকারের মধ্যে বসিয়ে দিয়েছি। এটি হচ্ছে আমার আলমিরা। আলমিরার উপরে আমার ইলেকট্রিকের সব জিনিসপত্রগুলি আমি ওখানে রেখে দিই। আর আমাদের পরিবারের সবার কাপড় এই আলমিরাতে রাখা আছে, নতুন কাপড়গুলি। প্রথমে আলমিরাটা আমি ক্লিন করে নিয়েছিলাম, এটা হয়তো স্কিপ হয়ে গিয়েছিল। এখন আমি আমার সেলাই মেশিনটা আমি ক্লিন করে নেব। আমার ঘরে দোলা ময়লাটা বেশি হয়ে থাকে, আমি যেই জিনিসে দোলা ময়লা হয়ে থাকে সেই জিনিসটা আগে ক্লিন করার চেষ্টা করি। বেশিরভাগই ঘর ঝাড়ু দেওয়ার সময় দোলা ময়লাগুলি এসে এসে জিনিসের উপরে পড়ে। ঘরের ক্লিনটা শুধু ভিডিওতে দেখানো হয় তা না, আমি সব সময় পরিপাটি করে রাখার চেষ্টা করি, সব সময় আমার জিনিসগুলি ক্লিন করার চেষ্টা করি। তো আমার মেশিনের যত জিনিসপত্র আছে সবগুলি আমি ক্লিন করে নিয়েছি, উপর নিচে ক্লিন করে নিয়েছি। আমি মেশিনটা ক্লিন করতে করতে এদিকে আমার ছোট্ট সোনাটা এসে হাজির হয়ে গেছে আমাকে কাজে হেল্প করে দেওয়ার জন্য। আমি যেই কাজ করি না কেন ও আমাকে কাজে হেল্প করে দেওয়ার চেষ্টা করে। মেশিন ক্লিন করার পর আমি চলে আসলাম আমার বেলকনিতে। অফ ক্যামেরায় কিছু কাপড় ধুয়ে নিয়েছিলাম, এগুলি আমি এখন বেলকনিতে মেলে দেব। সকাল থেকে গৃহিণীদের ব্যস্ততা কেন বলেছিলাম আপনারা নিজেরাই দেখুন। আমি ভোর পাঁচটায় উঠে একদম কাজকর্ম শুরু করে দিয়েছি। কাজকর্ম করতে একটু অলসতা করলে দিনের সময়টা একদম নষ্ট হয়ে যায়। আমার বেলকনিটা একদম চিকন, কোনো স্পেস নেই, একদম ছোট বেলকনি। এটার মধ্যে কাপড় শুকাত দিতে অনেক কষ্ট হয়। আমি দুই দিকে দুইটা রশি টাঙ্গাইয়ে এভাবে কাপড় শুকাত দিয়েছি।
আমার বেলকনিতে কোনো রোদ আসে না, যতটুকু বাতাসে শুকাতে পারে আর কি। বাকিগুলি আমি স্ট্যান্ডের উপরে রেখে ফ্যান ছেড়ে দিয়ে তারপরে কাপড়গুলি শুকাই। অনেক কষ্ট হয় নিচতলা বাসা নিলে। আর যত ছোটো ছোটো কাপড় আমি গ্রিলের মধ্যে শুকাতে দিই, এই গ্রিলের মধ্যে যখন শুকাতে দিই তখন কাপড়গুলি নষ্ট হয়ে যায়, গ্রিল থেকে একটু জং লেগে লেগে। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজকর্ম গুছিয়ে ফেলেছি। এখন আপনাদের ভাইয়া আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে, তো এখন সবাই মিলে বিরিয়ানিগুলি খেয়ে নেব। আমার বড় ছেলে যেহেতু নেই, ওর জন্য এক প্যাকেট রেখে দেব, বাকিগুলি আমরা খেয়ে নেব।
আমার বড় ছেলের জন্য যখন এক প্যাকেট রেখে দিয়েছি, আপনাদের ভাইয়া বলতেছে যে তোমরা খেয়ে নাও, ওর জন্য নিতে হবে না, ওইখানে অনেক ছেলে আছে, ওরা মন খারাপ করবে। তো আমার মেয়ে তো কোনো রকম কাজ ছিল না বড় ভাইকে ছাড়া। আমি আমার মেয়ে দুইজনে বলতেছিলাম যত দেরি হোক না কেন ওকে এক প্যাকেট দিয়ে আসো, না হয় আমরা খাবো না, আমাদের খেতে ইচ্ছে করছিল না ওকে ছাড়া। তো অনেক রিকোয়েস্ট করার পর আবার আপনাদের ভাইয়া নিয়ে গিয়েছিল ওর জন্য। অনেক দেরি হয়ে গিয়েছিল, তখন ও এশারের নামাজ অবস্থায় ছিল। যখন নামাজ শেষ করে উঠেছে তখন ওর বাবা ওকে বিরিয়ানি প্যাকেটটি ওকে ওর হাতে দিয়ে চলে এসেছে।
আমার ঘরে সবাই বিরিয়ানি খেতে পছন্দ করে, আমার বাচ্চারা, আমার বড় ছেলে তো আরও বেশি পছন্দ করে। শুক্র শনি দুই দিনই বন্ধ থাকে আপনাদের ভাইয়ার অফিস। তো ওই দিনে আমি স্পেশাল কিছু রান্না করার চেষ্টা করি, যেহেতু আপনাদের ভাইয়া ঘরে থাকে, ঘরের খাবারও অনেক সুস্বাদু হয়। তো আমার হাতের রান্না আমার বাচ্চারা, আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে। এখন দেখেন আমার ছোট্ট সোনাটাও বিরিয়ানির প্লেট নিয়ে বসে গেছে, ও খাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে। খাবারটি অনেক মজা করে খেয়ে নিয়েছিলাম। পরিবারের সবাই যখন একসাথে হয় তখন খাবার খেতেও অনেক ভালো লাগে। ওরা বাবা ছেলে দুইজনে যখন ঘরে থাকে না তখন আমার ঘরটা একদম ফাঁকা লাগে। যখন আবারও পরিবারে একসঙ্গে হই তখন খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে, খাবার খেতেও অনেক ভালো লাগে। তো সন্ধ্যার সময় কিছু বাজার এনেছিল আপনাদের ভাইয়া, এগুলি আমি এখন গুছিয়ে নেব। তো এই হাঁড়ির ভিতরে আমি ডিমগুলি সাজিয়ে নিয়েছি। আমার এই হাঁড়িতে রাখতে খুবই ভালো লাগতেছে, তাই এই জন্য আমি হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এটি একটি মিষ্টি দইয়ের হাঁড়ি। হাঁড়িটা আমার কাছে খুবই কিউট লেগেছিল বলে আমি ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে চুলার মধ্যে গরম করে রেখে দিয়েছিলাম। এমনি ধুয়ে রেখে দিলে হাঁড়ির মধ্যে ছত্রাক চলে আসে, যার কারণে জীবাণু হয়ে যেতে পারে। তো এটার মধ্যে মিষ্টি দই এবং টক দই বসানো যাবে। যাক, ফেলে না দিয়ে রেখে দিয়েছিলাম বলে আমার কাজে লেগেছে। এমনি তো মার্কেট থেকে কিনতে গেলে দুই আড়াইশো টাকা নিয়ে নেবে। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজকর্ম করে নিয়েছি। এখন আমি কাঁচা বাজার এবং মাছের বাজারগুলি গুছিয়ে নেব।
তো এখানে কিছু অল্প সবজি এনেছিল, এগুলি আমি এখন গুছিয়ে নেব। তো এগুলি অল্প অল্প এনেছে, কারণ আমার রাখার মতো সেরকম কোনো কিছু নেই। তো বেশি কিছু আনলে আবার নষ্ট হয়ে যায়, যার কারণে কোনো বেশি তরকারি আনা যায় না। বাজারও অনেক দূরে, আনতেও অনেক কষ্ট হয়, বেশি আনলেও রাখা যায় না। সব জিনিসের প্রতি এত দাম বেড়ে গেছে, এই দুনিয়াতে কি খাবে মানুষ, কি খেয়ে বাঁচবে? এক কেজি সবজি আশি নব্বই টাকা করে নেয়, অনেক সময় একশো টাকা করে নেয়। আজকে ফুলকপি এনেছে একশো টাকা করে। এক হাজার টাকা বাজারে নিয়ে গেলে বাজার করতে করতে টাকা শেষ হয়ে যায়। কিন্তু বাজারের ব্যাগের দিকে তাকাইলে লাগে যে বাজারে করে নাই, ওই রকমই লাগে। অল্প শুকনো মরিচ এনেছে, এটি আমি একটি কাঁচের জারে রেখে দিয়েছি। তো বাহিরে রেখে দিলে আবার ছত্রাক চলে এসে মরিচগুলি নষ্ট হয়ে যায়। এর আগেও আমার অনেক মরিচ নষ্ট হয়ে গিয়েছিল রোদে শুকাতে না পারার কারণে। একটু আলসেমি করে আমি সাথে সাথে স্লিফ্লেক্স বানিয়ে রেখে দিই নাই, যার কারণে আমার মরিচগুলি নষ্ট হয়ে গিয়েছিল। আমি মরিচ কিনতে গেলে অনেক বেশি মরিচ এনে স্লিফ্লেক্স বানিয়ে রেখে দিই, এতে আমার অনেক কাজের মধ্যে অনেক সুবিধা হয়। আলু ভর্তা করলে এবং অন্য অন্য খাবারের মধ্যে যখন চিলি ফ্লেক্স লাগে তখন আর ঝামেলা করতে হয় না, সব সময় তো মরিচ টালানো যায় না। এখন আমি মাছটি ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি মাছটি কেটে নেব। মাছ কাটার আগে একটু ধুয়ে নিলে ভালো হয়, মাছের একটি গ্রান থাকে, এটা চলে যায়। তো এটি হচ্ছে একটি শিয়ালা মাছ। তো আমি আজকে শিয়ালা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। শীতকাল আসলে আমি কাঁচামরিচের তরকারিটা একটু বেশি খেয়ে থাকি। আমি রান্নার আগে সব কিছু রেডি করে নিয়েছি, তো কাঁচামরিচ দিয়ে রান্না করব আজকে। আমি সব সময় এই কথাটা বলে থাকি, রান্না করার আগে সব কিছু রেডি করে নিয়ে যখন রান্না করতে আসি তখন রান্না করতে খুবই ভালো লাগে, আর ঝামেলা করতে হয় না। এখন আমি রান্নাটা বসিয়ে দেব।
তো মাছের মধ্যে একটু লেবুর রসও দিয়েছিলাম। মাছের মধ্যে লেবুর রস দিলে কি হয়, মাছ অনেক মজা হয়।
আমরা অনেক সময় বাজার থেকে মাছ কিনে আনি একদম তরতাজা, ঘরে আনতে আনতে মাছটা কি হয়ে যায়, একদম নরম হয়ে যায়। তো মাছের মধ্যে একটি দুর্গন্ধ চলে আসে। তো মাছের ব্যবসায়ীরা মাছের মধ্যে অনেক রকম কেমিক্যাল ইউজ করে থাকে, যার ফলে মাছটি নরম হয়ে যায়। সেই মাছ রান্না করতে গেলে না হয় ভেঙে যায়, না হয় দুর্গন্ধ হয়ে যায় তরকারি সহ। তো আমি কি করি, মাছের মধ্যে একটু লেবুর রস এবং লবণ দিয়ে মেখে রেস্টে রেখে দিই। তো আমার আজকের মাছটি নিচ্ছে অনেক তরতাজা, আমি তাও লেবুর রস দিয়েছি। তো আমি এই টিপসটি কখনো জানতাম না, আমি জি বাংলা রান্নাঘর থেকে দেখে শিখেছি। আসলে আমি জি বাংলা রান্নাঘর থেকে অনেক কিছু শিখেছি, অনেক রান্না শিখেছি। আগে তেমন কিছু রান্না পারতাম না। এই রান্না না পারার কারণে কথা কথা শুনতে হয়েছে আমাকে। এখন আলহামদুলিল্লাহ রান্না করতে কোনো অসুবিধা হয় না। অনেক সময় ছোটোদের থেকেও কাজ শিখে নিতে হয়, শুধু বড়োর থেকে শিখবো বলে কোনো কথা নেই, ছোটোদের থেকেও শেখা দরকার। ছোটোরও অনেক কিছু জেনে থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আগে ভালোভাবে মাছটি কষিয়ে নিয়েছি, এখন ফুলকপিটা এর উপরে দিয়ে দিয়েছি। শীত আসতে না আসতে আমি কাঁচামরিচের তরকারি খাওয়াটা শুরু করে দিয়েছি। শীতকালে কাঁচামরিচের তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আজকে কাঁচামরিচ দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এক চুলায় আমি তরকারি বসিয়ে দিয়ে অন্য চুলায় আমি মাছটি ফ্রাই করে নেব। আমার মেয়ের জন্য কয়েকটি মাছ ফ্রাই করে নেব, ও অনেক পছন্দ করে মাছ ফ্রাই, তাই এজন্য ওর জন্য কয়েক পিস মাছ ফ্রাই করে নেব। আমার বাচ্চারা মাছ খেতে খুবই ভয় পায়। আজকের মাছটাতে কাঁটা অনেক কম, মাঝখানে শুধু একটা কাঁটা থাকে। তো আজকের মাছটা খুব সহজে খেয়ে ফেলতে পারবে। এত বড় ছেলে মেয়ে হয়েও এখনও পর্যন্ত মাছের কাঁটা আমার থেকে বেছে দিতে হয়।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ফ্রাইটি হয়ে গিয়েছে। এখন আমি মাছের মধ্যে পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। আমি এইভাবে মাছ ফ্রাইটা করে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে, খেতেও অনেক সুস্বাদু হয়। আমার বাচ্চারা তো এইভাবে মাছ ফ্রাইটা খুবই পছন্দ করে। এদিকে আমার রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি মাছের ফ্রাই প্যানটি চুলার থেকে নামিয়ে এখন শিমের ভর্তাটি করে নেব। আজকে তিনটি আইটেম করব।
বাজার থেকে কিছু শিম এনেছিল আপনাদের ভাইয়া, তো আমাকে অনেকগুলি বাজার করে দিয়ে ও তো আবার চলে গিয়েছিল। একদিনে কি এতগুলি শিম খাওয়া যায়? আর প্রতিদিন একই খাবার খেতে ইচ্ছে করে না। তো বেঁচে যাওয়া শিমগুলি কি হয়েছে, রাখতে রাখতে ফ্যানের বাতাসে একদম শুকিয়ে গিয়েছে। প্রথমে আমি ফেলে দিতে চেয়েছিলাম, আবার ভাবলাম না এগুলি ভর্তা করে ফেলি। ফেলে দিতে ইচ্ছা করছিল না বলে আমি এগুলি সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। আমার ঘরে যখন শিম আনা হয় বেশি করে, খেতে খেতে যখন শুকিয়ে যায় আমি এভাবে সবসময় ভর্তা করে নিই। তো এভাবে সব ভর্তা করে নিলে অনেক মজার হয়। আমার শিমের ভর্তাটি হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি।
আজকের তিনটা রান্না খুবই মজা হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। খেয়ে আপনাদেরকে পরে ভয়েস ওভার করেছি। এখানে সুন্দরের জন্য একটি রিয়েল গাছও রেখেছি।
তো এখন হচ্ছে পরিবেশনের পালা। এখন আমরা মা মেয়ে দুজনে খেয়ে নেব।
তো আজকের খাবারটি শুরু করব আমার মেয়ের রুমের পড়ার টেবিলে। তো মেয়ে যেহেতু বলেছে মা আজকে এখানে খাবো, তো আমি সব কিছু এখানে নিয়ে এসেছি। আমার ডাইনিং টেবিল থাকার সত্ত্বেও আমরা নিচে বসে খাই। কেন জানেন? আমার ছোট্ট সোনার জন্য ওইখানে বা খাবার খেয়ে কোনো শান্তি পাই না। ও চেয়ারের উপর উঠে টেবিলের উপর বসে যায়, বসে সব কিছু ধরে ধরে নষ্ট করে ফেলে ফেলে দেয়। তাই আমরা ও ওখানে না ওঠার জন্য আমরা নিচে বসে সবাই খাই। তো ছোটো বাচ্চা ওইখান থেকে পড়ে যাওয়ার একটা ভয় আছে, যার কারণে আমি নিচে খাবারটি সবাই মিলে খেয়ে নিই। খাবারটি খেতে খেতে আপনাদেরকে পুরানো কথাটি আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিবেন আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।